Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এখন দেখো সকাল সকাল না, আজকে আর ব্লগটা স্টার্ট করিনি। এটা হচ্ছে বিকেলবেলায় যখন ফুল তুলতে গেছিলাম, তো বিকেলবেলায় ফুল তুলে আবার কি করব সেটাই ভাবছো তাই না? তো বিকেলবেলায় ফুল তুলছি। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে ফুলগুলো তুলে নিচ্ছি। তার কারণ হচ্ছে কাল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্যই কিন্তু ফুলগুলো তুলে রাখ। সোমবারে ফুল তুলতে গেলে তো আর পাওয়াই যাবে না, তো সেই জন্যই আগের দিন আরোই তুলে রাখলাম। তো এখন দেখো এটা হচ্ছে সোমবারের দিন, ব্লগটা স্টার্ট করেছি সকাল থেকে। তো এখন দেখো আমরা কিন্তু আবারও সেই গঙ্গায় যাচ্ছি। এই যে আমি, সুমনা, সুনিতা মিলে যাচ্ছি তিনজন। এই যে এখন দেখো গঙ্গায় একদম কতটা জল চলে এসছে, মানে অনেক জল হয়ে গেছে গঙ্গায়। এর আগে যখন এসেছিলাম তখন ওই নিচে অবধি জল ছিল, এখন কিন্তু অনেকটাই উঠে চলে এসছে জল। তো তারপরে দেখো এখন স্নান টান হয়েও গেছে সব। তো এখন যেখানে আগের দিন জল ঢেলেছিলাম তো সেখানে কিন্তু আবারও যাচ্ছি, এই যে শ্মশান এখানে। তো এখানে আবার জল ঢালবো, এরপরেও যাব, আরও কোথায় কোথায় যাচ্ছি তোমরা ভিডিওতে দেখতেই, তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। তো চলো এখন কিন্তু চলেও এসছি আমরা। এই যে এই যে সাধু বাবা ওখানে দেখো কী সব করছে আর কি, যেসব ফল টলগুলো ছিল সেগুলো তুলে নিল।
খোলা হলো না। হুম হুম কি কালো আসছে।
আর এদিকে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি কিছুক্ষণ, যেহেতু ওইগুলো তুলছে আর কি।
হুম।
আর এই যে ঠাকুরগুলো ঘুরে ঘুরেও তোমাদেরকে দেখালাম এখানে কী কী ঠাকুর আছে। আর ওইদিকে আছে একটা কালী মায়ের মন্দির, এই যে ওই মন্দিরটা হচ্ছে কালী মায়ের মন্দির। আর এই যে এখানে দেখো ওই নিচে আছে শ্মশান কিন্তু। তো তারপরে দেখো একে একে সবাই পুজো করে নেব। এই যে প্রথমে সুমনা করছে, তারপরে আমরা সবাই একে একে করব। তো আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি, তো এখানে একটু ফটো টটো তুললাম, তারপরে আমি এখন জল দেব। তো চলো দেখতে থাকো।
এই যে হচ্ছে সেই কালী মায়ের মন্দির, এই যে কালী ঠাকুর। তো দেখো, দেখে নাও। তো তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম চামুন্ডাতলায়, এই যে সেখানেও একটু জল দিলাম। তো দেখতেই পেলে কিন্তু আমাদের চামুন্ডাতলায় জল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি, এখন কোথায় যাচ্ছি সেটা বলবো না, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন দেখো রাস্তার মধ্যে হাঁটছি, আর এখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, সেই জন্য হাঁটছিলাম আর কি, শর্ট ভিডিও। এই যে দেখতেই পাচ্ছ মুখে কিন্তু গান করছি আমি। তো তারপরে দেখো কি হলো, এই যেখানে একটা ষাঁড় দাঁড়িয়েছিল, আর আমি আর শুনু কি দৌড় মাইরি, এই ষাঁড়টা না সবাইকে মারে, সেই জন্য আর এইখানেই থাকে এই ষাঁড়টা, ওই জন্য আমরা দুজন দৌড়ে চলে এসেছি, আর সুমন আগেই চলে এসেছিলো। তো তারপরে এখন দেখো আবারও একটা মন্দির এসেছি, এটা হচ্ছে, তো এখানেও জল ঢালবো। এখানে দেখো প্রচণ্ড কিন্তু ভিড় ছিল, আর আমরা ভিড়ের জন্য কিন্তু আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।